একদা খন্দকের যুদ্ধের পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পরীক্ষাক্ষণের কাজে ব্যস্ত ছিলেন। হযরত ফাতেমা একটি রুটি তাঁর জন্য নিয়ে আসলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এটি কি? ফাতেমা বললেন, সন্তানদের জন্য কয়েকটি রুটি বানিয়েছিলাম, সেখান থেকে এটি আপনার জন্য নিয়ে এসেছি। রসুল বললেন, হে ফাতেমা, এটাই প্রথম খাদ্য যা 3 দিন পর তোমার পিতার নিকটে পৌঁছেছে। হযরত ফাতেমা তার ছোট ছোট সন্তানদের উপরও রসুলকে প্রাধান্য দিতেন। প্রতিবেশীরা খাবার পাঠালে তিনি রসুলকে সঙ্গে না নিয়ে তাদেরকে সে খাবার খেতে দিতেন না। হযরত আবু তালিব ও হযরত খাদিজার মৃত্যুর পর রসুলের একাকিত্বে তিনিই ছিলেন পিতার সবচেয়ে বড় মানসিক প্রশান্তি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের যে বাড়িতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বসবাস করতেন, সে বাড়িটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি থেকে বেশ কিছু দূরে ছিল। তথাপিও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিনই তাকে দেখতে যেতেন। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, মা, প্রায় তোমাকে দেখতে আসতে হয়, তোমাকে আমি কাছে নিয়ে যেতে চাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, হারিসা বিন নোমানের অনেক বাড়ি আছে, তাকে বলুন একটি বাড়ি খালি করে দিতে। রসুল বললেন, বেটি আমার, হারিসার নিকটে বাড়ি চাইতে আমার লজ্জা হয়, কেননা সে প্রথমেই আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টির জন্য কয়েকটি বাড়ি দান করেছেন। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে গেলেন। কিন্তু হারিসা বিন নোমানের কানে এ বিষয়ের কথা পৌঁছালে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমি জানতে পেরেছি যে আপনি আপনার প্রিয় কন্যাকে আপনার সন্নিকটে রাখতে চান। আমি আমার সকল বাড়ি আপনার নিকটে হস্তান্তর করে দিলাম। অনুগ্রহ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠান। তিনি যে বাড়িতে ইচ্ছা সেই বাড়িতে বসবাস করতে পারেন। আমার জীবন ও সম্পদ আপনার জন্য কোরবান হোক। আল্লাহর কসম, যে জিনিস আমার নিকট থেকে নেবেন তা আমার নিকটে থাকার চেয়ে আপনার নিকটে থাকা আমি বেশি পছন্দ করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ পাক তোমার সম্পদে প্রাচুর্যতা দান করুন। অতঃপর আলী ও ফাতেমাকে হারিসা বিন নোমানের একটি বাড়িতে নিয়ে আসলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামীর গৃহের কাজ সবসময় নিজের হাতে করতেন, তার কোনো দাসদাসী ছিল না। একদিন হযরত আলী তাকে বললেন, ফাতেমা, জাঁতা পিষতে পিষতে তোমার হাতে ফোসকা পড়ে গেছে, আর ঘর ঝাড় মোছা করতে করতে তোমার কাপড় ময়লা হয়ে গেছে, মশক ধরে পানি আনতে আনতে কোমর ও সিনায় ব্যথা হয়ে গেছে এবং উনুন জ্বালাতে জ্বালাতে তোমার চেহারা মলিন হয়ে গেছে। তোমার আব্বাজানের নিকটে আজ গনিমতের কিছু দাসী এসেছে, তার নিকটে গিয়ে একটি দাসী চেয়ে নিয়ে আসো। ফাতেমা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে উপস্থিত হলেন, কিন্তু লজ্জায় কিছু বলতে পারলেন না। কিছুক্ষণ অবস্থানের পর তিনি ফিরে এলেন এবং আলীকে বললেন, আব্বার নিকটে কোনো দাসী চাইতে সাহস আমার হয়নি।
এরপর স্বামী ও স্ত্রী উভয়ই রসুলের নিকটে হাজির হয়ে একটি দাসী প্রাপ্তির আবেদন জানালেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আমি কোনো দাসীকেই তোমাদের খেদমতে দিতে পারছি না, কেননা আসহাবে সুফার খাওয়া ও শিক্ষা দীক্ষার সুষ্ঠু ব্যবস্থা আমাকে করতে হবে। আমি তাদেরকে কিভাবে ভুলে যেতে পারি যারা নিজেদের বাড়িঘর আত্মীয় স্বজন ছেড়ে আল্লাহ তার রসুলের সন্তুষ্টির জন্য দারিদ্র্যের জীবন গ্রহণ করেছে। একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার গৃহে প্রবেশ করে দেখলেন ফাতেমার স্বর্ণের একটি হার গলায় পড়ে আছে, যা আমিনুল মোমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গনিমতের অর্থ থেকে ক্রয় করেছিলেন। তৎক্ষণাৎ মহানবী বললেন, হে ফাতেমা, মানুষ যেন বলতে না পারে মুহাম্মাদের কন্যা ফাতেমা প্রতাপশালী বাদশাহদের পোশাক পরিধান করেছে। তখন হযরত ফাতেমা গলার হার খুলে বিক্রি করে দিলেন আর বিক্রয়লব্ধ অর্থ দিয়ে একজন দাস ক্রয় করে তাকে মুক্ত করে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কাজে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে যাওয়ার পূর্বে তার আত্মীয় স্বজনের কাছ থেকে বিদায় গ্রহণ করতেন। সর্বশেষে যার কাছে থেকে বিদায় নিতেন তিনি হলেন হযরত ফাতেমা এবং তার গৃহ থেকে সফরের যাত্রা শুরু করতেন। আর যখন সফর থেকে ফিরে আসতেন তখনও সর্বপ্রথম হযরত ফাতেমার সাথে সাক্ষাৎ করতেন, অতঃপর অন্যান্য লোকেদের সাথে দেখা সাক্ষাৎ করতেন। একদা হযরত আলী ভীষণ ক্ষুধার্ত ছিল। তিনি হযরত ফাতেমাকে বললেন, তোমার কাছে কি আমাকে দেওয়ার মতো কোনো খাবার আছে? হযরত ফাতেমা বললেন, না, সেই আল্লাহর কসম যিনি আমার পিতাকে নবুয়ত প্রাপ্তি দিয়েছেন, কোনো খাবারই আমার কাছে নেই। কোনো খাবার ছাড়াই 2 দিন গত হয়ে গেছে। যৎ সামান্য খাবার ছিল তা তোমাকে দিয়েছিলাম। তোমাকে আমি এবং আমার দুই আদরের সন্তানের উপর স্থান দিয়েছি। উত্তর শুনে হযরত আলী বললেন, কেন তুমি আমাকে আগে বলনি? তাহলে আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতাম। হযরত ফাতেমা বললেন, হে আবুল হাসান, যে জিনিস তোমার কাছে নেই তা তোমার উপরে চাপিয়ে দিতে আল্লাহর কাছে লজ্জা পাই। হযরত আলী ফাতেমার কাছ থেকে বিশ্বাস এবং আল্লাহর উপর নির্ভর করে ঘরের বাইরে চলে গেলেন এবং পরে তিনি কারোর কাছ থেকে এক দিনার ঋণ নিয়েছিলেন। তিনি তা দিয়ে তার পরিবারের জন্য কিছু ক্রয় করার মনস্থ করেন। কিন্তু তখন হযরত মিকদাদ বিন আল আসওয়াদের সাথে তার দেখা হয়। তিনি মিকদাদকে দুশ্চিন্তাগ্রস্ত দেখতে পান। সেদিনের আবহাওয়া প্রচণ্ড গরম ছিল। সূর্যের উত্তাপে তার ছাতি ফেটে যাচ্ছিল আর পায়ের নিচে মাটিও ছিল ভীষণ উত্তপ্ত। এই অবস্থা তাকে বেশ কষ্ট দিচ্ছিল। তিনি মিকদাদকে জিজ্ঞাসা করলেন, হে মিকদাদ, তোমার এমন কি ঘটেছে যার কারণে এ সময় তুমি বাড়ি ও পরিবার ছেড়ে বাইরে আসতে বাধ্য হয়েছ?
হযরত মিকদাদ বললেন, হে আবুল হাসান, আমাকে আমার নিজের অবস্থা ছেড়ে দিন, আমার অবস্থার কথা জিজ্ঞাসা করবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, তুমি না বলে আমার কাছে থেকে চলে যেতে পারবে না। মিকদাদ বললেন, ভাই, আল্লাহর ওয়াস্তে আমাকে ছেড়ে দিন, আমার অবস্থা সম্পর্কে জানতে চাইবেন না। হযরত আলী বললেন, ভাই, এটা অসম্ভব, তুমি কোনো ক্রমে আমার কাছ থেকে লুকাতে পারবে না। তখন হযরত মিকদাদ বললেন, হে আবুল হাসান, যেহেতু আপনি জোর করে ধরেছেন তাই বলছি, আমি সেই আল্লাহর কসম খেয়ে বলছি যিনি হযরত মুহাম্মদকে নবুয়ত এবং আপনাকে ইমামত দানে সম্মতি করেছেন, আমি আমার পরিবারের জন্য রোজগারের উদ্দেশ্যে কাজের সন্ধানে বেরিয়েছি। কেননা আমি যখন আমার পরিবারের থেকে বিদায় নিয়ে ঘরের বাইরে চলে আসছিলাম, তখন তারা ক্ষুধার জ্বালায় ছটফট করছিল, আর আমার পরিবারের কান্না শুনে সহ্য না করতে পেরে চিন্তিত মন নিয়ে ঘরের বাইরে চলে এসেছি। আমার এই হলো অবস্থা। হযরত আলীর চোখে এমনভাবে অশ্রু ভরে গেল যে তার দাড়ি মোবারক পর্যন্ত অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তিনি মিকদাদকে বললেন, তুমি যার কসম দিয়েছ আমিও তার কসম দিয়ে বলছি, আমিও ঠিক এই কারণেই বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আমি একটি দিনার ঋণ করেছিলাম, এক্ষুনি আমি তোমাকে আমার উপর অগ্রাধিকার দিচ্ছি। এ বলে তিনি দিনারটি তাকে দিয়ে মসজিদে নববীতে প্রবেশ করলেন। সেখানে তিনি জোহর, আসর এবং মগরিবের নামাজ আদায় করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মগরিবের নামাজ সমাপ্ত করে আলীর কাছ দিয়ে যাওয়ার সময় তাকে ইশারা করলেন। আলী প্রথম কাতারে দাঁড়িয়েছিলেন। আলী উঠে দাঁড়ালেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছু পিছু হাঁটতে শুরু করলেন। অবশেষে মসজিদের দরজার নিকটে মহানবীর সাথে মিলিত হয়ে তাকে সালাম করলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিলেন। মহানবী বললেন, হে আবুল হাসান, আমি কি রাতের খাবারের জন্য তোমার সাথে আসতে পারি? হযরত আলী মাথা নিচু করে চুপি সারে দাঁড়িয়ে রইলেন। তিনি লজ্জায় হতবাক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কি উত্তর দেবে বুঝতে পারছেন না। মহানবী দিনারের ঘটনা এবং এটা কোথা থেকে ব্যবস্থা করেছে আর তা কাকে দান করেছে এসব সম্পর্কে অবগত ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন তার রসুলকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন যে সেই রাত্রে যেন তিনি আলীর কাছে যান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীর নিস্তব্ধতা লক্ষ্য করে বললেন, হে আবুল হাসান, কেন তুমি না বলে আমাকে ফিরিয়ে দিচ্ছ না, অথবা হ্যাঁ বলে তোমার সাথে যাওয়ার জন্য বলছো না? আলী লজ্জায় নবীজির সম্মানে বললেন, চলুন, আমি আপনার খেদমতে আছি। নবী করিম আলীর হাত ধরে ফাতেমার গৃহে প্রবেশ করলেন। তখন ফাতেমা নামাজ শেষ করে মেহরাবে অবস্থান নিয়েছিলেন। তার পিছনে একটি বড় হাঁড়ি রাখা ছিল, সেখান থেকে অনবরত বাষ্প বের হচ্ছিল। ফাতেমার পিতা গলার কণ্ঠ শুনে নামাজের স্থান ত্যাগ করে তানাকে সালাম দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নিকটে সবচেয়ে প্রিয় ব্যক্তি ছিলেন। নবীজি তার সালামের উত্তর দিলেন। তিনি তার পবিত্র হাত দ্বারা ফাতেমার মাথায় হাত বুলিয়ে দিলেন।
নবীজি ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, তোমার দিনকাল কেমন কাটছে? আল্লাহ তাআলা তোমার উপর কৃপা করুন, আমাদের রাতের খাবার দাও, আল্লাহ তোমাকে ক্ষমা করুন, নিশ্চয়ই তিনি তোমাকে ক্ষমা করেছেন। ফাতেমা খাবারের পাতিলা নবী এবং আলীর সামনে রাখলেন। আলী খাবারের প্রতি দৃষ্টি দিলেন এবং তার সুঘ্রাণ পেয়ে অবাক কণ্ঠে ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, হে ফাতেমা, এ খাবার তোমার কাছে কোথা থেকে পৌঁছেছে যা কোনোদিন দেখিনি? এরকম সুস্বাদু খাবার তো আগে কোনোদিন খাইনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীর কাঁধে হস্ত মোবারক রেখে ইশারা করে বললেন, হে আলী, এ খাবার তোমার সেই দিনারের পুরস্কার ও প্রতিদান। অতঃপর আনন্দে আল্লাহর শুকর আদায় করে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু যুগল থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বললেন, হে আলী, আল্লাহ তোমাকে হযরত জাকারিয়া এবং ফাতেমাকে হযরত মারিয়ামের অবস্থান ন্যায় করেছেন।